হ্যালো এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। আজকে তোমাদের সবচেয়ে জটিল একটা টপিক, সেটা হচ্ছে অ্যাডার, যেটা তোমাদের কাছে সবচেয়ে ভয়ের কারণ। সেই টপিকটা আজকে সবচেয়ে সহজ, যত সহজে বোঝানো যায় ঠিক তত সহজেই তোমাদেরকে এই টপিকটা বোঝাবো। তো দেখো, অ্যাডার হচ্ছে এমন একটা জিনিস যে আমাদের যেমন প্রত্যাহিক জীবনে বিভিন্ন ধরনের সংখ্যা পদ্ধতি যোগ করতে হয়, বিভিন্ন ধরনের সংখ্যা আমরা যোগ করে থাকি। তো যেমন 2 এবং 3, এই দুইটা সংখ্যাকে আমি যোগ করতে চাই। তো আমরা কি করি, কম্পিউটারের কিবোর্ডে দুইটা সংখ্যা ধরো প্রেস করলাম। তো এই দুইটা সংখ্যা প্রেস করে কম্পিউটার আসলে কি কাজ করতেছে? কম্পিউটার করতেছে যে এই 2টাকে হচ্ছে সে বাইনারিতে রূপান্তর করতেছে, অর্থাৎ 2 এর বাইনারি কত? 1 0, এটাকে 1 0-তে রূপান্তর করে নিতেছে। কিসের মাধ্যমে সেটা রূপান্তর করে? সেটা হচ্ছে অবশ্যই এনকোডারের মাধ্যমে রূপান্তর করে। এরপর এই 3টাকে সে বাইনারিতে রূপান্তর করতেছে কিভাবে? এর বাইনারি ভ্যালু হচ্ছে 1 1, এটা হচ্ছে এনকোডারের মাধ্যমে রূপান্তর করতেছে। এরপর সে কি করবে? আমরা সাধারণত দেখি যে এই দুটোর যোগফল হচ্ছে শুধুমাত্র 5 দেখি, ডিসপ্লেতে আমরা কি দেখি? 5 দেখি। কিন্তু কম্পিউটার আসলে কি করতেছে তার ভিতরে? কম্পিউটার এর ভিতরে এই বাইনারি সংখ্যা দুটাকে যোগ করে যত পাচ্ছে, অর্থাৎ 5 এর বাইনারি ভ্যালু হচ্ছে 1 0 1। এই জিনিসটা কম্পিউটার করতেছে, করে এই 1 0 1 এটা সে কি করলো, বাইনারিতে রূপান্তর করলো, করে তাহলে এইদিকে যেটা হচ্ছে ডেসিমেল থেকে বাইনারিতে করলো, এটা হচ্ছে এনকোডারের মাধ্যমে, এনকোডার। আর এখানে 5 থেকে আবার এই বাইনারি সংখ্যাগুলোকে সে যোগ করলো, করে আবার এই জিনিসটাকে সে ডেসিমেলে রূপান্তর করলো। তখন এই জিনিসটা, এই ডেসিমেলে যে রূপান্তর করা হয়, এটা কিসের মাধ্যমে, কোন সার্কিট? এটা হচ্ছে ডিকোডার সার্কিটের মাধ্যমে করে। তো দেখো, একটা কম্পিউটারের প্রসেসরের ভিতরে এত কাজ হচ্ছে যে শুধুমাত্র আমরা স্বাভাবিকভাবে 2 এবং 3 টাইপ করতেছি, কিন্তু সে 2 এবং 3 টাইপ করে যোগ করতেছি, সে যোগ করে আমাদেরকে 5 দেখাচ্ছে, কিন্তু তার ভিতরে এত কাজ হয়ে যাচ্ছে। আমরা ডেসিমেল সংখ্যা যোগ করতেছি, কিন্তু সে কোন সংখ্যা যোগ করতেছে? সে কিন্তু বাইনারি সংখ্যা যোগ করতেছে। তো এই জন্য বাইনারি সংখ্যা যোগ করার জন্য আমাদের এমন কিছু সার্কিট দরকার আছে, যে সার্কিটটা শুধুমাত্র কি করতে পারবে, বাইনারি সংখ্যার যোগ করতে পারবে। তো এই যে এমন কিছু সার্কিট, যে সার্কিটগুলো বাইনারি সংখ্যার যোগ করতে পারে, সেই সার্কিটগুলোর নামই হচ্ছে অ্যাডার বা যোগের সার্কিট। তো এবার মনে হয় বুঝতে পারছো যে আসলে অ্যাডারটা কি। তো অ্যাডার হচ্ছে যে সার্কিটের সাহায্যে বাইনারি সংখ্যাগুলো যোগ করা হয়। দেখো, তাহলে অ্যাডার কি? যে সকল সার্কিটের সাহায্যে বাইনারি সংখ্যার যোগের কাজ করা হয় তাকে অ্যাডার বলে। তো এই সার্কিটের কাজই হচ্ছে শুধুমাত্র বাইনারি সংখ্যা যোগ করা। তো বাইনারি সংখ্যাগুলো যোগ করার জন্য আমাদের কিসের যোগ করতে হয় বলতো? বিটের যোগ করতে হবে। ঠিক আছে, কিসের? বিটের যোগ করতে হবে। তো বিট বলতে আমরা কি বুঝি? বিট মানে হচ্ছে বাইনারি বিট। এই বিট বলতে আমরা বুঝি বাইনারি ডিজিট। দেখো বিটের প্রথমে বিআইএস, এই বাইনারি কথাটার প্রথমেও বিআইএস, তাহলে এখানে বাইনারির কথা বিআই এবং ডিজিটের হচ্ছে টি, এই দুইটা মিলে হচ্ছে বিট, অর্থাৎ বিটের পূর্ণরূপ হচ্ছে বাইনারি ডিজিট। তো বিট বলতে আমরা দুইটা জিনিসকে বুঝি, একটা হচ্ছে 0 আর একটা হচ্ছে 1। তো এই দুটো জিনিসকেই তো যোগ করতে হবে। তো এই দুটো যোগের জন্য কি টেকনিক ছিল? তো আমরা দেখি এই দুটো যোগের জন্য কি ছিল। দেখো দুইটা বাইনারি সংখ্যাকে আমাদের যোগ করতে হবে। ধরো 0 + 0, এখানে দেখো তো তাহলে এখানে দুইটা জিনিস থাকে, একটা হচ্ছে যোগ করে যেটা পাবো সেটা হচ্ছে সাম, আর একটা কি থাকে? ক্যারি। তো সাম থাকবে আর একটা ক্যারি। তাহলে দেখো তো 0 + 0 করে সাম কত? 0 এবং ক্যারিও 0, এবং 0 + 1, 0-র সাথে 1 কে যোগ করলে কত হবে সাম হিসেবে? 1, carry 0। 1 + 0 কত হবে? Sum 1, carry 0। 1 + 1 অর্থাৎ এখানে কি থাকবে? সাম 0 ক্যারি 1। দেখো 1 + 1 মানে কত? 1 + 1 মানে হচ্ছে 2। 1 + 1 এটা মানে কত? 2। আর 2 এর বাইনারি মানে হচ্ছে 1 0। তাহলে প্রথমেরটা হচ্ছে, এটা হচ্ছে সাম এবং ক্যারি হিসাবে এই 1 থাকে। ঠিক আছে, তাহলে ক্যারি সাম এগুলো তো পেয়ে গেলাম। তো আমাদেরকে এমন কিছু ডিজাইন করতে হবে যে যে জিনিসটা এই কাজগুলো করতে পারবে। তো সেই কাজটা আমরা কিভাবে করব? তো এটা করার জন্য মূলত একটা জিনিসকে সমাধান করার জন্য আমাদের যত সম্ভব যত উপায়ে এই জিনিসটাকে সাজানো যায়, সেই সাজানোর প্রক্রিয়াটা হচ্ছে আমরা ট্রুথ টেবিলের মাধ্যমে করে থাকি। তো আমরা এবার সেই জিনিসটা ট্রুথ টেবলটা একটু দেখি যে এটা আসলে ট্রুথ টেবলটা কি হবে বা সত্যক সারণীটা কি হবে। তো দেখো এইখানে সত্যক সারণীর ক্ষেত্রে তাহলে প্রথমে কি থাকবে দেখো তো, আমরা এখানে কিন্তু শুধুমাত্র দুইটা বিটের যোগ করব। দেখো এখানে একটা বিট আছে, এখানে একটা বিট আছে, এখানে এই দুইটা বিটের যোগ করতে হবে, করে আমরা আউটপুট হিসেবে আমাদের দুইটা জিনিসকে পাইতে হবে, একটা হচ্ছে সাম, একটা ক্যারি। তাহলে এখানে ইনপুট কয়টা নিব? দুইটা। আর আউটপুট কয়টা নিব? দুইটা। মানে আউটপুট আমরা পাবো দুইটা, ইনপুট দুইটা এবং আউটপুট পাবো কয়টা? দুইটা। তো এই জিনিসটাকে একটু দেখি। তাহলে ইনপুট হচ্ছে দুইটা ইনপুট, আর এখানে আউটপুট। তো দেখো ইনপুটে কে কে আছে, ধরো যে ইনপুটে এ এবং বি, আর আউটপুটে হচ্ছে ক্যারি। তাহলে ক্যারি এবং সাম, তাহলে এখানে সাম থাকবে এবং ক্যারি। তো এবার দেখো ইনপুট হিসেবে আমি কি কি নিতে পারি। ইনপুট হিসেবে একজন ব্যক্তি কয়টা জিনিস টাইপ করতে পারে, হয় জিরোর সাথে ওয়ান অথবা জিরোর সাথে জিরো অথবা ওয়ানের সাথে জিরো অথবা ওয়ানের সাথে ওয়ান, এই চারটা কম্বিনেশনে একটা মানুষ ইনপুট হিসেবে নিতে পারে। দুইটা যেহেতু আমাদের এখানে ইনপুট দুইটা, তাহলে আমাদের কম্বিনেশন কয়টা করতে পারবো? কম্বিনেশন অবশ্যই 2 to the power n সংখ্যক কম্বিনেশন করতে পারি, অর্থাৎ n মানে হচ্ছে যতটা এখানে ইনপুট থাকবে। তো দেখো ইনপুট হচ্ছে যেহেতু দুইটা, তার মানে 2 এর উপর স্কোয়ার অর্থাৎ 4। কম্বিনেশন সংখ্যা তাহলে কয়টা করতে পারবো আমরা? চারটা করতে পারবো। তো কিভাবে আমরা কম্বিনেশন গুলো লিখি দেখো, কম্বিনেশন গুলো এখানে যেহেতু চারটা কম্বিনেশন করতে হবে, তার মানে 0 থেকে 3 পর্যন্ত লিখলেই হয়ে গেল। তো 0 থেকে 3 পর্যন্ত কিভাবে লিখবো? বাইনারি মাধ্যমে। তাহলে 0 0, তাহলে দেখো প্রথমে 0 এর বাইনারি ভ্যালু হচ্ছে 0 0, এরপর হচ্ছে 1 এর বাইনারি ভ্যালু, তাহলে কত হবে 0 1, তারপর 2 এর বাইনারি ভ্যালু 1 0 এবং 3 বাইনারি ভ্যালু হচ্ছে 1 1। তো এটাকে লিখে ফেললাম। এবার আমাদের কাজ হচ্ছে এগুলোকে যোগ করে ফেলবো। এই জিনিসগুলোকে এবার যোগ করি, দেখি আসলে কি আসে। তো প্রথমে দেখো 0 এবং 0 যোগ করলে সাম 0 ক্যারি 0। 0-র সাথে 1 কে যদি আমি যোগ করি তাহলে কি পাবো? সাম হিসেবে 1 পাবো এবং ক্যারি হিসেবে কত পাবো? 0। 1 এর সাথে 0 কে যদি যোগ করি তাহলে সাম হিসেবে 1 ক্যারি হিসেবে 0, এবং 1 এর সাথে যদি 1 কে যোগ করি তাহলে সাম হিসেবে 0 ক্যারি হিসেবে 1।
তো এই কয়েকটা কম্বিনেশনেই তো আমাদের সব সম্ভব শুধুমাত্র দুইটা ইনপুট দিয়ে। তো এর বাইরে তো কোনো কিছুই করা যাবে না। দেখো এই দুইটা এই কম্বিনেশনগুলোর বাইরে আর কোনো কিছুই আসবে না। তো এবার আমরা কি করব, এই জিনিসটাকে এবার আমরা হচ্ছে একটা সমীকরণের রূপ দেব। কিসের রূপ দিব? সমীকরণ। দেখো এবার ইকুয়েশন তৈরি করব। তো তোমরা তো জানো যে মিন টার্ম ইকুয়েশন কিভাবে তৈরি করা হয়। তো দেখো মিন টার্ম ইকুয়েশনের সত্য হচ্ছে যে যে জায়গাগুলোতে দেখো এখানে আউটপুট হচ্ছে দুইটা, তাহলে আউটপুট দুইটা আউটপুট, তাহলে দুইটা সমীকরণ পাবো। তাহলে একটা সামের জন্য পাবো আর একটা ক্যারির জন্য পাবো। তো দেখো তো এখানে সামের আউটপুটে কোন জায়গাগুলোতে 1 আছে? এই জায়গাতে 1 আছে এবং এই জায়গাতে 1 আছে, দুই জায়গাতে 1 আছে। তাহলে সামের আউটপুটে তাহলে সাম ইকুয়াল কি পাবো? দেখো এই 1 এর জায়গায় কে কে আছে? এ এবং বি, এই দুইটা ইনপুট। তাহলে এ এর জায়গায় আছে 0, বি এর জায়গায় আছে 1। তাহলে যে জায়গাগুলোতে মিন টার্ম ইকুয়েশন সত্য হচ্ছে, যে জায়গাগুলোতে 0 থাকে সেখানে হচ্ছে কমপ্লিমেন্ট চলে আসে, আর যেখানে 1 থাকে সেটাকে সাধারণভাবে লেখা হয়। তো দেখো আমরা কি লিখতে পারি, এ এর জায়গায় এই যে এই 1 এর জন্য এ এর জায়গায় 0 আছে এবং বি এর জায়গায় 1 আছে। তো আমরা এটাকে কি লিখবো, এ এর জায়গায় যেহেতু 0 আছে তাহলে এ কমপ্লিমেন্ট, তারপর বি এর জায়গায় 1 আছে, এই যে বি এর জায়গায় 1 আছে, তাহলে আমরা কি লিখবো, বি লিখবো শুধু। এরপর অর, এবার দেখো নিচের 1 এর জন্য, এই 1 এর জন্য কি কি আছে, এ এর জায়গায় 1 আছে, বি এর জায়গায় 0। 1 থাকা মানে হচ্ছে যা আছে তাই লিখবো, আর 0 থাকা মানে কমপ্লিমেন্ট দিয়ে লিখতে হবে। তো এ এর জায়গায় যেহেতু 1 আছে তাহলে আমরা কি লিখবো, শুধুমাত্র এ লিখবো এবং বি এর জায়গায় কমপ্লিমেন্ট দেবো। কেন? কারণ বি এর জায়গায় 0 ছিল। তো এটা হচ্ছে সামের আউটপুট। এবং দেখো এই আউটপুটটা আসলে কার মতো, তোমরা তো জানোই যে এই A complement B or A B complement যদি থাকে তাহলে এই আউটপুটগুলো হয় এক্স অর গেটের জন্য, ঠিক আছে? তো এই এক্স অর গেটের জন্য যেহেতু হয় তাহলে এক্স অর গেটের আউটপুট হিসেবে আমরা আরেকটা কি লিখতে পারি, এটা সমান আবার আমরা লিখতে পারি এ এক্স অর বি, এই জিনিসটা লিখতে পারি। তাহলে সামের সমীকরণ, সামের ইকুয়েশনটা পাইলাম এ এক্স অর বি। এবং দেখি ক্যারির জন্য কি আসে। তো দেখো আমাদের দরকার হচ্ছে কি, মিন টার্ম ইকুয়েশন সত্য হচ্ছে যেখানে 1 আছে শুধু তার জন্য হিসাব। তো ক্যারির ক্ষেত্রে কোথায় 1 আছে, এখানে 1 আছে। তো এই জায়গায় এ কত বি কত, তাহলে আমরা ক্যারির ইকুয়েশনটি লিখে ফেলি। ক্যারি ইকুয়াল, এই জায়গায় দেখো দুইটাই 1 আছে, এ এর জায়গায় 1 বি এর জায়গায়ও 1 আছে, তাহলে দুইটাই 1 আছে, তার মানে কি দুইটার উপরেই কোনো কমপ্লিমেন্ট হবে না। তো দেখো তো এ বি, তাহলে এ বি হচ্ছে কার আউটপুট, এটা হচ্ছে একটা এন্ড গেটের আউটপুট। তো দেখো একটা হাফ অ্যাডারের ক্ষেত্রে, তাহলে আমরা অ্যাডারের ক্ষেত্রে, তো অ্যাডার সাধারণত যেহেতু দুই ধরনের হয়, একটা তাহলে আমরা এটা কোন অ্যাডারের জন্য হিসাব করলাম, হাফ অ্যাডার, হাফ অ্যাডার।
তো হাফ অ্যাডারের জন্য সাম হিসেবে কি পাইলাম? সাম হিসেবে এক্সঅর, দুইটা ইনপুটের এক্সঅর পাইলাম এবং ক্যারি হিসেবে দুইটা ইনপুটের এন্ড পাইছি। তো এবার এই দুইটা ইকুয়েশন পেয়ে গেলাম, সত্যক সারণী পেয়ে গেলাম। তো এবার আমরা এটা লজিক সার্কিটটা দেখি আসলে কিভাবে আসে। তো দেখো এই ইকুয়েশনটার ক্ষেত্রে আমরা চাইলে এটা মৌলিক গেটের মাধ্যমে বাস্তবায়ন করতে পারি, অথবা চাইলে ডিরেক্ট এক্সঅর এর মাধ্যমে করতে পারি। আর ক্যারির ক্ষেত্রে কি, ক্যারির ক্ষেত্রে ডিরেক্ট যেহেতু এন্ড গেট আছে, সুতরাং একটা এন্ড গেট ব্যবহার করে আমরা এই কাজটা করতে পারি। তো আমরা এই সার্কিটটা একটু দেখি, লজিক সার্কিট দেখবো এবার। তো সার্কিটের জন্য আমরা এই ইকুয়েশনগুলোকে একটু লিখে রাখি। তাহলে সাম, এই সামকে এস দ্বারা প্রকাশ করি, তাহলে সাম কি পেলাম? A complement B or A B complement. এটাকে একটু সাজাইন লিখলাম। তো এটা মানে আবার এ এক্সঅর বি, এবং ক্যারি হিসেবে কি পাইলাম? ক্যারি হিসেবে এ বি পেয়েছি। তো এবার এই দুইটাকে আমরা কি করব, একটা লজিক সার্কিটে রূপান্তর করব। তো প্রথমে আমরা এখানে দুইটা ইনপুট নেই, একটা হচ্ছে এ, একটা হচ্ছে বি। তো এবার দেখো সাম হিসেবে কে আছে? এক্সঅর। তুমি যদি ডিরেক্ট মৌলিক গেটের মাধ্যমে যদি বাস্তবায়ন করতে না বলে, তাহলে আমরা কি করব, ডিরেক্ট এক্সঅর এর মাধ্যমে। তো এক্সঅর মানে কি, একটা এখানে এক্সঅর গেট লাগাবো, অর্থাৎ এ এর সাথে বি কে, এ একটা ইনপুট, এ ইনপুটের সাথে বি কে এক্সঅর করে দিব। তাহলে এখানে আউটপুট হিসেবে কে পাবো, কাকে পাবো? সামকে পাবো, এ এক্সঅর বি পাবো। এবং ক্যারি হিসেবে কাকে নিতে হবে? দেখো এ এবং বি এই দুটার এন্ড গেট। তাহলে এখানে কাকে পাবো? Carry A B. তো এটা হচ্ছে একটা হাফ অ্যাডারের, এটা হচ্ছে একটা হাফ অ্যাডারের লজিক সার্কিট। তো এই সার্কিটটা এবার যদি তোমাকে বলে যে এটাকে হচ্ছে এই, এটা তো বিশেষ গেট, এ এক্সঅর গেটটা কি একটা বিশেষ গেট, তো এই গেট বাদ দিয়ে যদি তোমাকে মৌলিক গেটের সাহায্যে বলে, তাহলে কিন্তু শুধুমাত্র এই যে উপরের সমীকরণটা, ইকুয়েশনটা ব্যবহার করে তুমি এটা করতে পারবে। কিভাবে? তখন এটাকে তুমি বাদ দিবে, বাদ দিয়ে জাস্ট এখন কি করতে হবে, দেখো এ কমপ্লিমেন্ট বি, তাহলে এখানে তোমাকে কি লাগবে, একটা এ কমপ্লিমেন্ট লাগবে। তাহলে এ কমপ্লিমেন্টের এ কমপ্লিমেন্ট, এখান থেকে একটা বি কমপ্লিমেন্ট তৈরি করে নিবে, অর্থাৎ একটা not get লাগাইলে কমপ্লিমেন্ট তৈরি হয়ে যাবে। তার মানে এই লাইনটা হচ্ছে বি কমপ্লিমেন্টের, এই লাইনটা হচ্ছে এ কমপ্লিমেন্ট। আমাদের দরকার কি এ কমপ্লিমেন্টের সাথে বি, তাহলে এ কমপ্লিমেন্ট তার সাথে হচ্ছে বি কে অ্যান্ড করে দিব। তাহলে এই জায়গায় কি পাবো বলতো? এ কমপ্লিমেন্ট বি পাবো। এবার এ বি কমপ্লিমেন্ট লাগবে, তাহলে আবার এ কে নিব এবং বি কমপ্লিমেন্ট কে নিব। এই যে বি কমপ্লিমেন্ট হচ্ছে এই জায়গায়, তাহলে এ হচ্ছে এই জায়গায়, বি কমপ্লিমেন্টের ঘর হচ্ছে এই জায়গায়, তাহলে এই দুটোকে আবার অ্যান্ড করব, তাহলে এই জায়গায় কি পাবো? A B complement. এবার A complement B, A B complement, এই দুটোকে কি করতে হবে? আবার অর করতে হবে। তো এবার দেখো এখানে একটা জাস্ট অর গেট নিব, এই তো এখানে একটা অর গেট নিলাম। তো এই জায়গায় যেটা আউটপুট পাবো সেটা কি পাবো? A complement B or A B complement. তো এইভাবে তোমাদেরকে এটা কিসের মাধ্যমে বাস্তবায়ন হলো দেখো, এটা হচ্ছে মৌলিক গেটের মাধ্যমে বাস্তবায়ন করলাম। আর এর আগে যেটা আর্ট করছিলাম সেটা হচ্ছে বিশেষ গেট এক্সর গেটের মাধ্যমে। তো এটা হচ্ছে হাফ অ্যাডারের বেসিক ধারণা। তো আমরা কেন হাফ অ্যাডার দিয়ে আসলে হাফ অ্যাডারের সুবিধা এবং অসুবিধা কি? হাফ অ্যাডার দিয়ে সাধারণত দুইটা বিটের যোগ করা হয়। তো তুমি চাইলে 0 + 1 = 1 এটা যোগ করতে পারো, কিন্তু তুমি যদি কখনো তিনটা বিট আসে মাঝে, আমাদের তো তিনটা বিট মাঝে মাঝে যোগ করা দরকার হয়। যেমন দেখো 1 1 0 1, তো এই দুটো যদি আমি যোগ করি বাইনারি যোগ, তাহলে কত হবে? এখানে হচ্ছে 1 1 1 0 1 0 0 ক্যারি 1, তাহলে এই ক্যারি ওয়ানটা এখানে থাকবে। তাহলে এখন দেখো কয়টা বিটের যোগ করতে হচ্ছে? তিনটা। কিন্তু হাফ অ্যাডার দিয়ে এই কাজটা করা যায় না, তিনটা বিটের যোগ তো হাফ অ্যাডার করতে পারবে না। হাফ অ্যাডারের সর্বোচ্চ কাজ হচ্ছে সে এইটা আর এটাকে যোগ করতে পারবে। তো এটা একটা সমস্যা। তাহলে আমাদের তিনটা বিটের যোগ করার জন্য কি করতে হবে? তাহলে এইবার তিনটা বিটের যোগ করার জন্য দেখো এই ক্যারিটা কিন্তু প্রিভিয়াস ক্যারি, তো এই প্রিভিয়াস ক্যারির সাথে বাকি দুইটা বিটকে যোগ করে দিতে গেলে আমাদের তিনটা ইনপুট হয়ে যাচ্ছে। তো এই তিনটা ইনপুটের জন্য এবার আমাদের দরকার একটা ফুল অ্যাডার। তো আমরা পরের লেকচারে ফুল অ্যাডার সম্পর্কে পুরো বিস্তারিত জানবো। ধন্যবাদ।